দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা রয়েছি দিনজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা এলাকায়। রফিকুল ভাইয়ের যে পারিবারিক খামার সেখানে রয়েছি। তো আজও দেখছি যে বেশ কিছু চাহিদা সম্পন্ন সার কিন্তু নিয়ে এসেছেন। তো এগুলো যাতে মানে কেমন, পছন্দ হলে আপনারা কিভাবেই পাবেন, আমরা আনুষঙ্গিক তথ্য দিতে চাই আপনাদের। বুধবার আজ ১লা মার্চ 2023। তো চলেন আমরা একটু শুরুতেই ভাইয়ের সাথে কথা বলি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। জি ভাই,
আজকে আবার কতগুলো নিয়ে উপস্থিত হয়েছেন?
আজকে ভাই দুইটা প্যাকেজ 8টা করে 16টা নিয়ে যাবো।
দুইটা প্যাকেজ, 8টা করে 16টা, এ পাশে 8টা ও পাশে 8টা।
জি ভাই, ওই পাশে
আচ্ছা, টোটাল হচ্ছে 16টা, দুই ভাগে বিভক্ত।
16টা। হ্যাঁ, দুই ভাগে।
আচ্ছা, তার প্রথম প্যাকেজ হচ্ছে এইটা।
হ্যাঁ, প্রথম প্যাকেজ এটা
আচ্ছা, আমাদের একটু বিস্তারিত বর্ণনা দিবেন যে প্রথম প্যাকেজে রানিং দাঁতালো কয়টা আছে?
রানিং দাঁতালো বলতে কি দাঁত ফাঁস হচ্ছে কিন্তু দাঁত আসে নাই। আর দ্বিতীয় প্যাকেজে দাঁতানো আছে,
দাঁত আসে নাই। দ্বিতীয় প্যাকেজে দাঁতালো আছে কয়টা?
ওইখানে দুইটা দাঁতালো আছে।
দুইটা দাঁতালো।
জি জি,
আর এগুলো মোটামুটি দাঁত ফাঁস, মানে কুরবানি হতে হতে প্রস্তুত হবে,
হ্যাঁ দাঁত ফাঁস হয়েছে। হ্যাঁ ইনশাল্লাহ 1-1.5 মাসের মধ্যে দাঁত দাঁত দাঁতে যাবে।
এক দেড় মাসের মধ্যে দাঁতে যাবে। আচ্ছা, তো প্রথম প্যাকেজের রেট কেমন রেখেছেন আজকে বলেন দেখি?
প্রথম প্যাকেজে রেট রাখছি ভাইয়া 51,500 করে, 51,500।
51,500। দ্বিতীয় প্যাকেজ
দ্বিতীয় প্যাকেজ রাখছি আপনার 46,700, 700 500।
46,700 আর 51,500। আচ্ছা, আসেন আমরা প্রথম প্যাকেজ দেখি, 51,500-র যেটা, একটা একটা করে দেখি।
এই
এই যে প্রথমে যেটা দেখছি, এটা বয়সটা আনুমানিক কেমন আসতে পারে?
হ্যাঁ দেখেন, এটা 2 বছরের মতো হয়ে গেছে, 2-1 মাসে দাঁতে যাবে, কয়েকদিনে দাঁতে যাবে।
2 বছরের মতো হয়ে গেছে, 2-1 মাসে দাঁতে চলে আসবে।
দেখেন, হ্যাঁ ফিকার দেখেন, ফিকার বডি
হ্যাঁ, এটা হচ্ছে বডি ফিগার সুন্দর, শিং আছে না?
জুলবড়। হ্যাঁ শিং আছে, শিং আছে, গলা কম্বল আছে, সবকিছু আছে।
শিং আছে, ঝুল আছে। আচ্ছা, এটা হচ্ছে প্রথম নাম্বার।
প্রথম নাম্বার।
প্রথম নাম্বার হচ্ছে এইটা, আমরা একটু দেখি।
হ্যাঁ এটা এই জুলবড়,
আচ্ছা, একটু সাইড করে দেন তো।
এই যে দেখেন, চুষটা দেখেন না,
চোট সুন্দর আছে।
হ্যাঁ খুব সুন্দর।
এটা হচ্ছে 1 নাম্বার, এটা হচ্ছে 1 নাম্বার। বয়সটা তাহলে 2 বছর পার হয়েছে বললেন, 2 বছর পার হয়েছে।
এক নম্বর। হ্যাঁ 2 বছর পার হয়ে গেছে, দাঁতে যাবে, দাঁত একদম নড়তেছে ঘটা ঘটা করে।
এটা হচ্ছে 1 নাম্বার, নড়তেছে, দাঁতে যাবে।
হ্যাঁ
আচ্ছা, আমরা এখন 2 নাম্বারটা দেখি। এই যে 2 নাম্বার হচ্ছে এইটা, এটার বয়সটা কেমন ভাই?
এটা দুই, এটা বয়সটা, এটা দাঁত ফাঁস হয়ে গেছে ভাইয়া, শিং আছে, এই যে চামড় আছে।
এটা দাঁত ফাঁস হয়েছে, শিং হচ্ছে, চামড়া ঢিলা ঢালা আছে। আচ্ছা, আমরা যদি একটু বয়স গণনার দিক দিয়ে বিবেচনা করি, আইডিয়া দেন তো কয় বছর হবে?
এটা নিম্ন তো না হলেও আপনার 23 মাসের মতো হবে, 23 মাসের মতো হবে।
23 মাসের মতো হতে পারে, মানে দুই বছর থেকে 2-1 মাস এদিক ওদিক।
হ্যাঁ যার বাসাতে কিনছি না, ওরা বলছে কারণ আমাদের যে আমার গন্তি করা, এটা আপনার 1 মাস কয়েকদিনের মধ্যে দাঁতে যাবে, কারণ বয়স এটা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, দাঁতে যাবে। আচ্ছা আচ্ছা, এটাকে সাইড করে দেন দেখি। আমরা এখন 3 নাম্বারটা দেখি। এই যে এটা হচ্ছে 3 নাম্বার।
এই যে 3 নাম্বার দেখেন, দেখেন গরু দেখছেন, গরু সেরকম এক গরু, কোয়ালিটি গরু দেখছেন।
গরুটা বেশ সুন্দর, কোয়ালিটি গরু।
এই দেখেন কম্বল দেখেন, গরুর চাম দেখেন, যেখানে টানবে সেখানে চুজটা দেখেন, দেশি দেশি এই গরু কিন্তু চুজের উপরে গরু কিন্তু মূল্য হয়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, চামড়া ঢিলা ঢালা আছে, চোটটা সুন্দর আছে, দেশি। হ্যাঁ, এটা হচ্ছে 3 নাম্বার।
3 নাম্বার
তার মানে বয়স কেমন হবে?
বয়স হবে এটাও আপনার 22-23 মাসের মতো হবে।
22-23 মাসের মতো বয়স হবে। আচ্ছা, এটাকে সাইড করে দেন দেখি।
গরুগুলো সব কোরবানি উপযুক্ত।
সব কুরবানি উপযোগী। আচ্ছা, আমরা এই পাশটা দেখি। হ্যাঁ, এটা হচ্ছে 3 নাম্বার। তাহলে 22-23 মাসের মতো বয়স হতে পারে আনুমানিক।
হ্যাঁ 22-23 মাস, হ্যাঁ আনুমানিক।
এটা রেট বললেন 51,500, 51,500।
51,500।
এই যে এটা হচ্ছে 3 নাম্বার। আচ্ছা, আমরা এখন 4 নাম্বারটা যাই। এই যেটা হচ্ছে 4 নাম্বার।
4 নাম্বার।
এটা বয়স
এটারও বয়স ভাইয়া প্রায় কম বেশি 2 বছর,
কম বেশি 2 বছরের মতো বয়স হবে এইটা।
2 বছর।
আচ্ছা আচ্ছা, কম্বল আছে, চামড়া ঢেলা ঢেলা আছে, সিংহ হচ্ছে না?
দেখেন না কম্বল দেখেন, চাম দেখেন। হ্যাঁ শিং আছে, সব বড় শিং আছে।
সিং হচ্ছে। আচ্ছা, এটাকে সাইড করে দেন দেখি, আমরা এই পাশটা দেখি।
এই দেখছেন গরুর কোয়ালিটি খুব সুন্দর।
হ্যাঁ, এটা হচ্ছে 4 নাম্বার। আচ্ছা, আমরা এখন 5 নাম্বারটা দেখি। এটা হচ্ছে 5 নাম্বার।
এই যে 5 নম্বর দেখেন, এইটা ভাই, এটা বয়স দাঁত নড়তেছে, পুরা দাঁত নড়তেছে।
এটা কেমন বয়স আসতে পারে? এটা দাঁত নড়তেছে। এটা তার মানে কেমন হতে পারে বয়স?
এটার বয়স আপনার প্রায় 19-23 মাসের মতো হবে।
23 মাসের মতো হতে পারে। এটা হচ্ছে 5 নাম্বার, 23 মাসের মতো বয়স হতে পারে। এটা 6 নাম্বার।
এটা 6 নাম্বার ভাইয়া।
এটা কেমন হতে পারে বয়স?
এই দেখেন, এটা দাঁত ফাঁস হয়ে গেছে।
দাঁত ফাঁস হয়ে গেছে।
হ্যাঁ দাঁত ফাঁস হয়ে গেছে।
আশা করা হয় কতদিনের মধ্যে দাঁতে আসবে?
এটা কয়েকদিনের মধ্যে দাঁতে যাবে, মাসখানেক লাগবে না, লাগবে না।
মাসখানেকের মধ্যে দাঁতে যাবে এইটা। এটা হচ্ছে 6 নাম্বার। কি অবস্থা দেখি চামড়া,
চামড়াই দেখেন, দেখছেন কম্বল চামড়াই দেখেন,
চামড়া কম্বল চামড়া সব ঠিক আছে, ঢিলা ঢালা আছে।
যেখানে টানবেন সেখানে পাবেন। হ্যাঁ গরুর বডিটা দেখেন না, গরুর পেটিটা দেখেন, গরু খুব সুন্দর গরু।
আচ্ছা আচ্ছা, পেটিটা সুন্দর আছে। আচ্ছা, এটা 6 নাম্বার। সর্বশেষ 7 নাম্বার কোনটা? এটা, এটা হচ্ছে 7 নাম্বার।
এই যে এটা 7 নম্বর।
এটা বয়সটা কেমন ভাই?
এটার বয়সটা ভাই, এটা দাঁত নড়তেছে ভাইয়া, দাঁত পাশ হয়ে গেছে।
এটা দাঁত নড়তেছে। আশা করা কতদিনের মধ্যে দাঁতে আসবে?
এই মাসখানেকের ভিতরে দাঁতে আসবে।
মাসখানেকের মধ্যে দাঁতে চলে আসবে।
দাঁত নড়তেছে কিন্তু, মানে দাঁতগুলো আমি দেখলাম তো, দাঁত ইয়ে আছে, ঘরে ঘরে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, আনুমানিক 2 বছর হবে না বয়স?
হ্যাঁ ভাই 2 বছর হয়ে যাবে।
2 বছর হয়ে যাবে। আচ্ছা, তাহলে প্রথম প্যাকেজের সর্বশেষ হচ্ছে এইটা।
হ্যাঁ এটা 8 নম্বর।
আচ্ছা, এখন দ্বিতীয় প্যাকেজে আসেন। দ্বিতীয় প্যাকেজ আমরা দেখি। তাহলে প্রথম প্যাকেজে এটা 7 নাম্বার, আর একটা আছে।
হ্যাঁ আরেকটা আছে যে 8 নম্বর,
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে 8 নাম্বার।
8 নম্বর।
এটা সর্বশেষ 8 নাম্বার। এটা বয়সটা কেমন হবে ভাই?
এটাও দাঁত ফাঁস হয়ে গেছে ভাইয়া।
দাঁত ফাঁস হয়ে গেছে।
হ্যাঁ
আশা করা যায় যে
এক কুরবানি আসবে এগুলো, এগুলো সব কুরবানি উপযুক্ত গরু।
কুরবানি উপযুক্ত।
দেখেন না ওজন দেখেন না, এই গরুটা ওজন এখন আপনার 2 মণ ওভার আছে, ওভার আছে।
দমন ওভার আছে এখনই ওজন। আচ্ছা, এই যে তাহলে এটা হচ্ছে সর্বশেষ 8 নাম্বার।
দেখেন
প্রথম প্যাকেজের সর্বশেষ সার হচ্ছে এটি।
8 নম্বর।
আচ্ছা, এটা হচ্ছে 8 নাম্বার।
আচ্ছা, আমরা এখন দ্বিতীয় প্যাকেজটা দেখি। এটা দ্বিতীয় প্যাকেজ না, যে কোনো এক পাশ থেকে শুরু করলেই তো হবে না?
হ্যাঁ, যে কোনো এক পাশ থেকে শুরু করলে হবে।
আচ্ছা দেখি আমরা, এই যে এইখানে দেখছি এটা প্রথম নাম্বার।
এই যে প্রথম নম্বর,
তাহলে দ্বিতীয় প্যাকেজের রেট বললেন কত?
এই 46,700।
46,700। এটা হচ্ছে প্রথম নাম্বার।
হ্যাঁ,
আচ্ছা, কি অবস্থা চামড়ার?
চামড়ার দেখেন, চামড়ার লুচ আছে।
লুজ আছে, দাঁত আছে, মানে দাঁত দাঁত নড়তেছে, মানে সিংহ তো আছে দুইটা।
আর গরু যে দাঁত, দাঁত দেখেন, দাঁত ফাঁস, এটা নড়তেছে দাঁত। হ্যাঁ, দাঁত নড়তেছে। হ্যাঁ, এটা গরু কোয়ালিটি ভালো, দেখেন।
আচ্ছা, এটা হচ্ছে এক নাম্বার। আচ্ছা, এটাকে সাইড করে দেন দেখি, আমরা এই পাশটা দেখি।
এই দেখেন
এক নাম্বার। আচ্ছা, আমরা এখন দেখি এটা হচ্ছে দুই নাম্বার, রানিং দুই দাঁত বয়স।
2 নম্বর, এটা রানিং দুই দাঁত আছে গরু। হ্যাঁ, রানিং দুই দাঁত আছে।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন চাম দেখেন।
চামড়া ঢেলা ঢালা আছে, তাহলে রানিং দুই দাঁত বয়স।
হ্যাঁ, ঢিলে ঢিলা দুই দাঁত।
আচ্ছা, এটাকে সাইড করে দেন দেখি, আমরা এই পাশটা দেখি। এটা হচ্ছে দুই দাঁত বয়স রানিং, দুই নাম্বার। তিন নাম্বার হচ্ছে এটা, এটাও তো শিং আছে, শিং মাথা আছে, এটাও দুই দাঁত বললেন?
3 নম্বর, 3 নম্বরে যে এটা শিং মাথা সব কিছু ক্লিয়ার হয়ে গেছে। এটা দাঁত ফাঁস, দাঁত ফাঁস হয়েছে।
ও দাঁত ফাঁস এটা। আচ্ছা, এটা হচ্ছে তিন নাম্বার, দাঁত ফাঁস, তবে রানিং দাঁত না। চামড়ার কি অবস্থা দেখি তো, এই পাশে দেখেন তো,
না, না, চামড়াই দেখেন।
চামড়া ঢিলা ঢালা আছে।
হ্যাঁ, চামড়া ঢিলে আছে, কম্বল আছে।
আচ্ছা, ওটাকে সাইড করে দেন দেখি। তিন নাম্বার হচ্ছে এইটা।
এই দেখেন,
আচ্ছা, চার নাম্বারটা দেখি আমরা, এটা হচ্ছে চার নাম্বার।
এই যে 4 নম্বর খাওয়া বসে রানিং দুই দাঁত, দুই দাঁত।
এটা বয়সটা কেমন ভাই? এটা রানিং দুই দাঁত বয়স, রানিং দুই দাঁত, সব তো খাওয়ার রুচি আছে না, সুস্থ সবল সব।
হ্যাঁ, সবগুলো খাওয়ার রুচি আছে, সব সুস্থ সবল।
আচ্ছা, এটাকে সাইড করে দেন দেখি আমরা এই পাশটা।
এই দেখেন
আচ্ছা, এটা চামড়ার কি অবস্থা দেখান তো একটু।
চামড়া লুচ আছে, এই দেখেন লুচ আছে।
চামড়া লুজ আছে। এটা হচ্ছে তাহলে চার নাম্বার। আচ্ছা, আমরা এখন পাঁচ নাম্বারটা দেখি।
এই যে 5 নম্বর,
এটা হচ্ছে পাঁচ নাম্বার। এটা বয়সটা কেমন আসতে পারে?
এটা দাঁত ফাঁস হয়ে গেছে।
দাঁত ফাঁস হয়ে গেছে। আচ্ছা, চামড়া কি অবস্থা?
চামড়া যেখানে টানবেন সেখানে আছে।
চামড়া ঢিলা ঢালা আছে না? আচ্ছা, এটাকে সাইড করে দেন দেখি, আমরা এই পাঁচটা দেখি।
এই দেখেন,
আচ্ছা, এই যে এটা হচ্ছে পাঁচ নাম্বার। আচ্ছা, আমরা ছয় নাম্বার দেখি।
এই যে 6 নম্বর।
এটা ছয় নাম্বার, এটা একটা কালো কালারের দেশি, সবগুলোই তো দেশি স্যার।
হ্যাঁ, কালো। সবগুলো দেশি ভাইয়া, সবগুলো দেশি।
আচ্ছা আচ্ছা, এটা বয়স কেমন আসতে পারে?
এটা বয়স আসবে আপনার প্রায় 23 মাসের মতো এটা হবে।
23 মাসের মতো বয়স হতে পারে।
হ্যাঁ, চুষটা দেখেন গরু, আর গরুর চাম দেখেন, যেখানে টানবেন সেখানে রাখতে হবে।
চুরটা আছে। আচ্ছা, চামড়া ঢিলা হবে।
এই দেখেন,
আচ্ছা, এটাকে সাইড করে দেন দেখি, আমরা এই পাশটা দেখি।
এই
এটা হচ্ছে তাহলে ছয় নাম্বার। আচ্ছা, এটা সাত নাম্বার।
হ্যাঁ,
এটা বয়স
এটার বয়স দেখেন শিং উঠে গেছে, এটা কয়েকদিনে দাঁতে যাবে।
সিং উঠে গেছে, কয়েকদিনে দাঁতে যাবে।
দেশি গরু।
আচ্ছা, দেশি গরু, হ্যাঁ পিওর দেশি।
হ্যাঁ, পিওর দেশি।
এটা হচ্ছে সাত নাম্বার। আচ্ছা, সর্বশেষ তাহলে আট নাম্বার হচ্ছে এইটা।
এই যে 8 নম্বর এটা।
এটাও তো দেশি নাকি?
হ্যাঁ, দেশি এটা দেখেন।
দেশি। এটা হচ্ছে সর্বশেষ আট নাম্বার। আচ্ছা আচ্ছা, সব তো সুস্থ সবল।
হ্যাঁ, ইনশাল্লাহ।
এগুলো চামড়ার কি অবস্থা দেখি?
চামড়া লুচ আছে, এই যেখানে টানবেন সেখানে।
চামড়া লুজ আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা একটু রিভিউ দিই। সর্বশেষ আট নাম্বার, সাত নাম্বার, ছয় নাম্বার, পাঁচ নাম্বার, 4 number, 3 number, 2 number, 1 number. এটা হচ্ছে দ্বিতীয় প্যাকেজ।
হ্যাঁ, দ্বিতীয় প্যাকেজ 46,700,
এর রেট বললেন কত? 46,700। আমরা প্রথম প্যাকেজের সর্বশেষ দেখছি 8 নাম্বার হচ্ছে এইটা। আমরা যদি দেখি এই পাশে এটা হচ্ছে 7 নাম্বার, এই পাশে এটা 6 নাম্বার, 5 নাম্বার, 4 নাম্বার, 3 নাম্বার, পাশে এটা হচ্ছে 2 নাম্বার, আর এটা হচ্ছে প্রথম নাম্বার। এটা রেট বললেন কত?
51,500।
51,500। আচ্ছা রফিকুল ভাই, এখন টোটাল দুইটা প্যাকেজ 8টা করে 16টা, দুইজনের জন্য বরাদ্দ।
হ্যাঁ জি ভাই, হ্যাঁ জি ভাই, হ্যাঁ দুজনের জন্য।
কেউ চাইলে একজনও নিতে পারবে, তাছাড়া তো আরও কারো চাহিদা থাকতে পারে, ভিতরে আছে।
আবার কেউ যদি চাই একজন নিতে পারবে। হ্যাঁ, গরু আরো ভিতরে আরো আছে। জি জি,
মানে অনেকের চাহিদা বড়, অনেকের চাহিদা মাঝারি, অনেকের চাহিদা ছোট।
কম। কেউ এখান থেকে যদি একটা চাই একটা প্যাকেজ দিব, সমস্যা নাই।
হ্যাঁ, দুটো দেবে,
কেউ দুটা প্যাকেজ চাইলে দুটা দেবো। কেউ যদি বলে ভাই আমাকে এখান থেকে 10টা বাছে বাছে নেবো, ওই তাও সম্ভব আছে।
তাও সম্ভব। আচ্ছা আচ্ছা, তো একটু কন্ট্যাক্ট নাম্বারটা দেন তো আমাদের।
হ্যাঁ জি ভাই, 01717 15 28 44।
01717 152844। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে।